সেক্ষেত্রে চলবে, কিন্তু আমাদের আমরা যে প্লেসে এটা ইয়া করি, নিয়ম হচ্ছে ওইখানেই রাখা, ঠিক আছে?
এখন আপনার নিয়ম হচ্ছে ওখানে রাখা, আমি যদি এটা বহন করে অন্য কোথাও নিয়ে যাই তার মানে আমি ওখানে সার্ভিসটা পাচ্ছি না।
হ্যাঁ, ওইখানে যদি নেটওয়ার্ক থাকে সেক্ষেত্রে আপনি পাবেন, হুম।
নেটওয়ার্ক থাকলেই তো পাবো। Okay fine,
কিন্তু নেটওয়ার্ক জনিত কোনো যদি ইস্যু ফেস করেন সেখানে, সেক্ষেত্রে আমাদের কাছে নেটওয়ার্ক জনিত আপনি সাপোর্ট পাবেন না।
নেটওয়ার্ক জন্য তো বুঝে বলবেন,
মানে আপনি ধরেন ইয়া আমি যেখানে ফিক্স করে দিয়ে গেছি ওটার বাইরে যদি আপনি নিয়ে যান, ধরেন আমার প্যাকেজ হচ্ছে পঁচিশ এমবিপিএস, আপনি যদি অন্য কোথাও নিয়ে যান সেক্ষেত্রে আপনি ওইখানে পাচ্ছেন দশ এমবিপিএস। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনি কমপ্লেন করেন ভাই আমার তো আমি তো পঁচিশ এমবিপিএস এর প্যাকেজ আমি, হ্যাঁ, তো তখন আমরা দেখতে পারবো যে এটা আসলে যে লোকেশনে আমি ফিক্স করেছি ওই লোকেশনে নেই।
প্রপার স্পিড পাচ্ছি না, অন্য মানে অন্য লোকেশনে চলবে, বাট এই আমার যে এই আপনার সাথে যে কমিটমেন্ট স্পিড আছে ওই স্পিডটা আমি যদি না পাই আমার কিছু বলার নেই তখন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, thank you. ঠিক আছে, নিয়ে নিলাম। দেখো এটা রেখে দাও, রেখে সেট আপ করো।